আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমকি ভিলেজে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি আপনাদের সাথে পাকা আমের আইসক্রিম রেসিপিটা শেয়ার করব। কয়েকদিন আগে আমি একটা কাঁচা আমের আইসক্রিম রেসিপি শেয়ার করেছি, আর এখন আমি পাকা আমের আইসক্রিম রেসিপিটা শেয়ার করছি। এই প্রচণ্ড গরমে কিন্তু খালি আইসক্রিম খাওয়ার মন যাচ্ছে, তো বাড়িতেই যদি এইরকম কোনো রকম মোল্ড ছাড়া বা গ্যাস না জ্বালিয়েই যদি খুব সহজে বানানো যায়, আশা করছি সকলেই খুব খুশি করে খাবে। এই পাকা আমের আইসক্রিম এখন দোকান থেকে কিনে খেতে গেলে কিন্তু অনেকটাই দাম নেবে, তবে বাড়িতে যদি দুটো আম দিয়ে এরকম অনেক কটা আইসক্রিম বানানো যায়, একটার জায়গায় দুটো কিন্তু তৃপ্তি করে খাওয়া যাবে। তো আমি এখানে পাকা আমের আইসক্রিম বানানোর জন্য দুটো আমি পাকা আম নিয়েছি আর গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর পেছনের দিকের অংশটা কেটে নিচ্ছি। এখন আমি একটা ছুরির সাহায্যে পেছনের অংশটা কেটে নিচ্ছি। তারপরে একটা বটি দিয়ে ভালো করে ছিলে ছোট ছোট করে টুকরো করে নেব। আপনাদের সুবিধার্থে আপনারা ছুরি করেই কেটে নিতে পারেন। আমি এখানে বটি দিয়ে এরকমভাবে টুকরো করে নিয়েছি। এবারে এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি, এখানে আমি দুটো এরকম ম্যাঙ্গো পুডিং নিয়েছি। এগুলো আমি দোকান থেকেই কিনে এনেছি, 5 টাকা করে দাম নেয়। এই ম্যাঙ্গো পুডিংটা দেওয়ার কারণে এই আইসক্রিমের টেস্টটা খুব সুন্দর হবে। দুটোই পুডিং আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। যেহেতু আমটা খুব একটা মিষ্টি ছিল না, একটু টক ছিল, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, আর এক বাটি মতো পাউডার দুধও দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমি সব কিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন এইরকমভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, কতটা ঘন হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি আইসক্রিমগুলো বসানোর জন্য এরকম কাগজের যে চা কফি খাওয়ার যে কাপগুলো হয় সেগুলোই আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডেও বসিয়ে নিতে পারেন। এই আইসক্রিমের মধ্যে আমি কিন্তু এখানে কোনো রকম রং ব্যবহার করিনি, ওই পুডিংটা দেওয়ার কারণেই কিন্তু কালারটা এত সুন্দর হয়েছে। আর আমের কালারটা অরিজিনাল এরকমই ছিল। তো আমি সব কাপের মধ্যে ভর্তি ভর্তি করে দিয়ে নিয়েছি। এবারে আমি ফয়েল পেপার দিয়ে মুখগুলোকে ভালো করে সিল করে দিচ্ছি। তো একইভাবে সব কাপের মুখগুলো আমি ফয়েল পেপার দিয়ে সিল করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে একটু করে মুখগুলোকে কেটে দিচ্ছি। সব কাপের মুখেই একটু করে এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি কাঠিগুলোকে ঠিকভাবে বসিয়ে নেব। তো একইভাবে সব কাপের মধ্যে আমি একটা একটা করে কাঠি দিয়ে নিয়েছি। এবারে আমি আইসক্রিমগুলোকে 12 থেকে 14 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেব।
14 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। এবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আইসক্রিমগুলো বসেছে। এবারে আমি ফয়েল পেপারগুলোকে তুলে নিচ্ছি একে একে। এই কাগজের কাপগুলোতে এত সুন্দর আইসক্রিম বসে, আইসক্রিমের যে মোল্ডে বসানো হয় তাতেও কিন্তু খুব একটা ভালো বসে না। তো দেখুন সব কাপগুলো থেকে আমি ফয়েল পেপার সরিয়ে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর এটা সেট হয়েছে। এইভাবে হালকা হাতে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে আইসক্রিমগুলো বেরিয়ে যাবে, কোনো রকমভাবে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এই কাপের মধ্যে আইসক্রিমগুলো এত সুন্দর বসেছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, আর খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। খুব কম খরচে ম্যাঙ্গো আইসক্রিম খেতে চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খেয়ে খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, আজকের পাকা আমের এত সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে কিন্তু আপনাদের সবার প্রথম সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিটা ক্লিক করে দিতে হবে, তাহলে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে সবার প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।